কি গাড়ি যে চালাই বেটা, গাড়ি সেইটা দেখছস?
সেরা একটা গাড়ি গেছে এটা ভালো।
কি একটা গাড়ি ধর, এটা বলে গাড়ি যা।
বাহ, এই গাড়িতে মানি ব্যাগটা বললো
ও হ বেটা, খালি নিল মানি ব্যাগটা।
এই ভাই, এই ভাই, বুঝতেছেন নাকি?
ভাই তা মানি ব্যাগ দেখছেন এদিকে? আমার তো ভাই মানি ব্যাগটা পড়ে গেছে গাড়ি থেকে।
না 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 না, কি কালার?
ভাই কালো কালার একটা মানি ব্যাগ।
না না,
ভাই কি করি ভাই, আমার মানি ব্যাগের মধ্যে সব ডকুমেন্ট ভাই আমার, আমি শেষ ভাই, আমার ড্রাইভিং লাইসেন্স, আমার ভোটার আইডি কার্ড ভাই সব শেষ ভাই, পাগল হয়ে যাম ভাই।
এদিকে তো আরো অনেক মানুষ গেছে, এদিক দিয়ে আরো অনেক মানুষ গেছে দেখলাম।
ভাই কি করি ভাই, আপনি কি করে দেখছেন ভাই এদিকে?
না, এদিক দেখলাম দুই তিনজন লোক গেল, কিন্তু ওনার তো কোনো মানি ব্যাগ না, আমি জানি আছে।
ইয়ো ভাই, এনে তো ফুন্ডারটা গেল, এই ফুন্ডারটা একটা মানি ব্যাগ হলো, তুমি মানি ব্যাগটা দিলা না কে বাইরে?
হ্যাঁ, কি এর মানি ব্যাগ?
ওই মিয়া, তুমি একটা মানি ব্যাগ পাইছো?
না না না, মানি ব্যাগ পাই নাই।
আমরা দেখছি মিয়া, আমরা
আরে না মিয়া, আরে
গাড়িটা কোনো বললো
দেখছি দুইজনে, আমরা এই জায়গায় দাঁড়িয়ে ছিলাম, আমরা দেখছি দুইজনে।
হ্যাঁ কই না কই আড়াইছে আমারে কোনকে। আরে না রে ভাই, আচ্ছা
এনতে মানি ব্যাগটা লই, মানি ব্যাগটা এই যে পাইছাও
এই মিয়া মানি ব্যাগ মিয়া, তুই মিয়া কও, তুই মিয়া কও মিয়া, তুমি মানি ব্যাগ নাই?
আচ্ছা ভাই, এই চোখ আমি কই। আচ্ছা আচ্ছা, আরো কিছু করার দরকার নাই তো, আমরা তো তিনজন মানুষ তাহলে এনে অর্ধেক অর্ধেক, আর তিনটা বন্ধ কইব, তিন বন্ধকে সবাই
অর্ধেক কই দে দেই, এটা কত আছে দেখি।
আছে ভাই, কে আছে
এ খালি কি
না আপনারা, আমি দিতেছি, আপনি ধরেন।
না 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 না, তুমি দিলে তো হইতো না।
আরে ভাই, আরে ভাই দেখি এটা ভাই,
আরে না না, এটা আমি, আরে মিয়া তুমি টান দাও কে?
আরে এটা আমার তো দেখ, আমি ব্যাক করি।
আচ্ছা আমি দেখাই, আমি দেখাই মিয়া।
আরে অর্ধেক অর্ধেক করে দাও,
আচ্ছা না না, অর্ধেক মর্ধেক না, আমি যা দিমু তাই, কারণ
অর্ধেক অর্ধেক। না না না,
না না
কে?
হ্যাঁ হ্যাঁ
এটা হইতো না,
আচ্ছা,
আমরা দেখছি তো।
এটা কোনো ভাই।
আরে আপনি মানি ব্যাগ নিতেছেন কেন?
এটা
আচ্ছা ভাই শোনো শোনো, যেটা ভাই আরে দিয়ে দেই, আরে
কি?
হ্যাঁ না না, তুমি গেঞ্জাম করতাছো, তুমি আবার
অনেক কিছু থাকলে আরে দেখি
আরে আমরা সবাই নিতাম ভালো তো।
বেশি নিবা কে?
দেখি কোনো কাঠ করা আসেনি দেখি, আমরা নিতাম না এটা।
না না, তুমি আবার বেশি নিবা কে?
নাম্বার নাম্বার আছে দেখি, এই যে নাম্বার আছে,
আচ্ছা আমি দেখি, আমি মানি ব্যাগটা পাইছি, আমি ফেরত দিয়ে দিই।
না না, তোমার না না, তোমার লাগতো না, তুমি এটা মারি দিলে হইলে।
এই যে হারিয়ে আছে তারা ফোন দেই, যেটা হ্যাঁ ফিরাই দিন ভাই,
আরে মিয়া অহনস। আচ্ছা দিয়া দেন।
না না, এটা জারিয়া আর দিয়ে দাও।
ফোন দেই, নাম্বার আছে, কলটা দিয়ে লি করো।
হ্যাঁ হ্যাঁ, জার্মানি বেগার একটা আর দিয়ে দিই।
হ্যালো আসসালামু আলাইকুম।
হ্যালো ভাই, আপনারা কি কিছু হারাইছে? হ্যাঁ হ্যাঁ, এই যে মানি ব্যাগ
কি ভাই মানি ব্যাগ পাইছেন আমার? ভাই আমার মানি ব্যাগ, আমার ড্রাইভিং লাইসেন্স, আমার ডকুমেন্ট আছে ভাই, প্লিজ একটু কই আছেন আপনি বলেন আমারে।
300 টাকা দাদা।
আচ্ছা এটা একটু দাঁড়ান, একটু দাঁড়ান ভাই, আমি আসতেছি, আমি আসতেছি ভাই, একটু দাঁড়ান।
এই হ্যাঁ ধর। আরে এই
আরে ভাই,
ফোন দিতে আইতাছে,
হ্যাঁ ফোন দিতে আইতাছে তুমি মিয়া।
আরে আমি তো সুর হইলে আপনারা তো বাট পারমি, আপনারা তো টেয়া খাইবার চাইছিলেন।
না না, আপনার আরে তুমি তো মারি দিছিলা
ফোন দিতে আইতাছে,
মানি
বেটা,
তার মানি ব্যাগ দিয়ে
ব্যাগটা তো আমি ফেরত দিলাম হইলে বেটা
আইতাছে। না না, তুমি দিলা না হইলে।
তারা খাড়া করাইছি,
বাল।
ঘরো হ্যাঁ কো।
আয়ো আইতাছে।
আরে বাতিজারি ফাদারটা ফোন দিয়ে দিব।
হ্যালো
হ্যালো রিফাত, আরে বেটা মানি ব্যাগ সহ তো ড্রাইভিং লাইসেন্স সব হারাই লাইছি বেটা।
কি মানি ব্যাগ হারাইছে?
তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, কই আছিস তুই?
কই তুমি?
আমি এই যে কৃষিঘাটের সামনে একটু চালু করে আয়। আচ্ছা আচ্ছা চালু চালু, ঝামেলা হইছে,
আরে খারাপ, আমি আইতাছি। আয় এক মিনিট এক মিনিট।
তাড়াতাড়ি যাইতে হইব, মানি ব্যাগটা নিয়ে গিয়া।
ভাই ভাই কারণ কারণ আমরা গোল দিছিলাম।
এই ভাই, এটা আমার মানি ব্যাগ না ভাই? আয় হায় রে ভাই রে ভাই, এটা বেচতে তুমি যেতে ভাই আমি শেষ, এটা আমার সব ভাই, আমার সব শেষ হয়ে গেছিল গা ভাই।
হ্যাঁ ভাই।
আল্লাহ, এই যে আমার ড্রাইভিং লাইসেন্স ভাই দেখেন, এই যে আমার কার্ড, এই যে আমার আইডি কার্ড, সব আমার এটার মধ্যে ভাই। টাকা পয়সা তো বড় কথা না ভাই, বুঝছেন? মানি ব্যাগটা কে পাইছে ভাই আপনি?
না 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 না, এই যে এই যে এই যে।
হ্যাঁ,
মানি ব্যাগটা দিলাম হইলে আমি ওর, আপনি গেছেন গা।
আমার মানি ব্যাগ ভাই আমি বিছতে আমার মাথা মাথা উলাই গেছে, আমার সব হারায় গেছে, আমার সব আছে ভাই।
আরে আমি দিতাম হইলে ওহনি, আপনি গেছেন গা, আমি তো নাহলে ফোন দিতাম।
আপনার একটু আগে আমি জিজ্ঞাসা গেলাম ভাই, ভালো করে ভাই, আপনি কি মানি ব্যাগটা পাইছেন?
আরে আপনি কইতারেন নাই ভালো মতো।
আপনি ধরে রাখছেন জনারে?
না না, এই যাইতে লইছিল গা।
যাইতে লাগছিল আপনার তো বড় বাট পার মিয়া।
ও আচ্ছা, মানে
না না,
আপনারা কি ওনারা ধরছেন?
আরে আরে কি আর
হ্যাঁ হ্যাঁ,
উনি পাইছেন না আপনি?
ধরছে হেরা, শুনেন ভাই শুনেন, আলা সব কই দেয় বালা।
আমরা
মানি ব্যাগটা আমি পাইছি ঠিক আছে, আপনার দেও নাই ঠিক আছে, কিন্তু হেরা দেখছে, তারপরে হেরা আইসে এনে বাটপারি করতো।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হুম
আর হ্যাঁ গো হাফ হাফ দিলে তাহলে আমরা সবাই ভাগ করে নিতাম। অনেক হাফ দিয়ে নাই দেখা হেরা আপনারা ফোন দিছে।
আমরা কোনো হাত টাত চাই নাই।
ভাই ভাই হাফ আর ফুল আমি বুঝি না, আমি বুঝি এইটাই যে আমার মানি ব্যাগটা হারাইছিল, অনেক ডকুমেন্ট সহ আমি এটা পাইছি, আমি অনেক বেশি খুশি, ঠিক আছে?
না না, আমরা হাফ সাফ চাই নাকি।
আন্তরিকভাবে আপনাদেরকে ধন্যবাদ ভাই তিনজনটাই, ঠিক আছে? আর যদি আপনারা না দিতেন আমার মানি ব্যাগটা, তাহলে আমি হয়তো এটা পাইতাম না, আমার অনেক ক্ষতি হইতো ভাই, ঠিক আছে? আর আপনি একটা কথা বলি ভাই, রাস্তাঘাটে মানুষ বিপদে পড়তে পারে, ঠিক আছে? অনেক সমস্যা হইতে পারে রাস্তাঘাটে, ওই সময় কিন্তু এগুলো করলে ভাই হবে না, ঠিক আছে?
ঠিক আছে
আপনি একটু মানুষের হেল্প করবেন নেক্সট টাইম, আর এগুলো প্লিজ ভাই করেন না, ঠিক আছে? এখন মনে করেন যে আমার মানি ব্যাগে বেশি টাকা পয়সা ছিল না, কিন্তু অনেক কিছু কাগজপত্র ছিল, দেখেন ডকুমেন্ট, আমার ড্রাইভিং লাইসেন্স, আমার কার্ড টার্ড সব ছিল। আমার কাছে টাকাও বেশি নাই, এই যে 500 টাকা আপনারা রাখেন, ঠিক আছে ভাই? এই টাকাটা তো আপনার একটু চা পান খাইয়েন,
আরে
আচ্ছা ভাই
ঠিক আছে?
ভাই নিয়ে লাগবো
সমস্যা নাই ভাই।
না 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 ভাই, আরে না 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 না
আর একটু কিছু রাখেন ভাই, রাখেন রাখেন ভাই, প্লিজ ভাই একটু রাখেন,
বিপদ
না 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 ভাই
না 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 না
ভাই মানুষে বড়
সমস্যা বিপদ ভাই।
রাখেন আপনারা। হ্যাঁ রাখবেন না?
না না না।
তাহলে একদিন দাওয়াত রইল তাহলে আমার এলাকায় ভাই।
আচ্ছা ভাই, ঠিক আছে।
ধন্যবাদ সবাই, ঠিক আছে? আমার এত উপকার করার জন্য অনেক বেশি ধন্যবাদ, ঠিক আছে?
দেখে দেখে রাখবেন।
আমার মানি ব্যাগটা তো ভাই পড়ছে, আমি বুঝি নাই ভাই, বুঝছেন? মানে আমি চালাই তো গেছি গা, বুঝি নাই আমি তেমন, এই কারণে আর কি। ধন্যবাদ ভাই, ধন্যবাদ, অনেক বেশি ধন্যবাদ আপনাদের। ঠিক আছে, ভালো একটা কাজ করছেন ভাই আপনারা, ঠিক আছে? অনেক ভালো একটা কাজ করছেন, অনেক খুশি হয়েছি ভাই আমি, ঠিক আছে? বিষয়টা অনেক ভালো লাগছে, অনেক ধন্যবাদ ভাই, ঠিক আছে? তাহলে আসি ভাই।
আচ্ছা ভাই।
আচ্ছা ভাই।
ঠিক আছে ভাই, ঠিক আছে, আল্লাহ হাফেজ ভাই। আল্লাহ আল্লাহ মাফ করছো তুমি, আজকে সব শেষ হয়ে গেছিল।
ইয়ো
ওই বেটা তো লাগে নাকি আইতে তোর বেটা এত লেট হয়ে গেল গা।
মানি ব্যাগ পাইছো?
হ্যাঁ মানি ব্যাগ পাইছি বেটা, ঝামেলা হয়ে গেছিল গা, যে মানি ব্যাগ বেটা পোলাপান মানি ব্যাগ একটা বেটা লুপাই লাইছে, দুইটা দেখছে, পরে দুইটা বার করে দিছে বেটা মানি ব্যাগ, সবকিছু পাইছি আবার আল্লাহর রহমতে।
আরে আমার তো গাড়ি নেই গা, আমি তো আইতে আইতাছিলাম। এমএ ঠিক আছে নি?
হ্যাঁ সবকিছু ঠিকঠাক আছে, আমার কাগজগুলো সব ঠিক আছে।
দেখো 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 দেখো, তাহলে ভালো হয়েছে পাইছো, তাহলে তুমি যাও, আমি বাইরে যাই।
হ্যাঁ দেখছি। আচ্ছা যা তাহলে তুই, আমি যাই তাহলে, আল্লাহ হাফেজ।
আচ্ছা আল্লাহ হাফেজ।
তো বন্ধুরা, এই ভিডিওটা ছিল একটা সচেতনমূলক ভিডিও। রাস্তাঘাটে মানুষের এরকম সমস্যা কিন্তু হইতে পারে, যে কোনো জিনিস হারাইতে পারে। সো আপনারা যদি কেউ কোনো কিছু পান তাহলে অবশ্যই মানে সেটা ফেরত দেওয়ার চেষ্টা করবেন, এরকম লোভ করবেন না কেউ। সো ভিডিওটি সবার কাছে কীরকম লাগছে সবাই জানাবেন, আর স্পেশালি ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই সাপোর্ট করবেন সবাই। So love you guys, tata, আল্লাহ হাফেজ।